জীবন বড় অদ্ভুত, তাই না বলুন? যখন যাকে পাশে চায় ঠিক তখনই ওই যে উপরে একজন বসে দেখছেন, তার হাতের সুতোটা ঠিক সময় মতো নাড়িয়ে দেন। আর আমাদের কাছের মানুষ, দূরের মানুষগুলোকেও কিংবা পর চেনায় দেয় ঠিক সময় মতো। আসলে ব্যাপারটা এই দুনিয়ায় যাকে সবথেকে বেশি মানে কি বলবো বলুন, মানে ভালোবাসবেন, কাছের মনে করবেন, ঠিক সেই পিছন থেকে কিন্তু ছুরিটা মেরে দেয়। আমি এটা মানে নিজের জীবন থেকে অভিজ্ঞতায় আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, আমি যদি পারতাম পুরোটা শেয়ার করতাম, কিন্তু আমাকে ক্ষমা করবেন, ইচ্ছে থাকলেও কিছু কিছু জিনিস হয় না যে সোশ্যাল মিডিয়ায় বলা যায় না, কিন্তু মনের ইচ্ছেগুলো মানে ভাষায় প্রকাশ না করতে পারলেও মানে দূর দিয়ে কিন্তু ঠিক বলেই দিলাম আপনাদের যে কি বলতে চাই আমি। তো যাই হোক, সে সমস্ত কথা বাদ দিন। সকলে আশা করছি আমার প্রিয় পরিবার ভালো আছেন, সুস্থ আছেন। উত্তর দিনাজপুর থেকে আমি পায়েল নিয়ে হাজির হয়েছি সুন্দর একটি ছোট্ট নতুন ব্লগ। দেখুন, আমি কিন্তু এই জীবনে অনেক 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 কিছু অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। সুখ বলুন, দুঃখ বলুন, ভালো থাকা খারাপ থাকা সমস্ত কিছু। তারপরেও আমার নিজের কাজটুকু কিন্তু থেমে থাকেনি কোনো কিছুর বিনিময়ে। আমি যেটাকে ভালোবেসেছি সেটাকে শক্ত করে জড়িয়ে হাজার ঝড় বৃষ্টির মধ্যেও সেই ডালটাকে মানে বলতে পারেন শিকড়টাকে ভালো করে শক্ত করে ধরে রেখেছি। সময়ের পরিবর্তনে আশা করি আমার জীবনেও ঠিক একদিন ভালো সময় আসবে। আর আপনাদের ভালোবাসাই। প্লিজ যদি আমার পরিবারে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু ব্লগটা স্কিপ না করে প্লিজ দেখবেন, আর হাতে একটুখানি সময় থাকলে বাকি ব্লগগুলোও দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন যে আমার জীবনের যুদ্ধটা ঠিক কেরম। আর একটা কথা, ভালো লাগলে অবশ্যই আমার পরিবারের সদস্য হওয়ার জন্য আপনার কাছে বিনীত অনুরোধ। দেখুন, এখন তো হয়ে গেছে প্রায় সকালবেলা, প্রায় বলছি সরি সকালবেলা, প্রায় বাজে 7টা 7:30। এখন আমি সকালে উঠে উঠান বাড়ি ঝাড় দিয়ে চলে আসলাম হচ্ছে কাপড়গুলো ধুয়ে মেলে দিতে। বৃষ্টি এসেছিলো জানেন, কিছুক্ষণ এত পুরো কালো হয় না, হঠাৎ করে যেরকম ঝড় আসে পুরো জায়গাটা স্তব্ধ হয়ে যায়, তার আগের মুহূর্তগুলো মানে ঠিক তেমনটাই। তারপরে পুরো কালো হয়ে গেছিলো সমস্ত কিছু, মানে ঝড় বৃষ্টি হয়ে গেছে, আধ ঘন্টা হলো প্রায় হয়ে গেছে। তারপরে দেখি আবার চনচনে রোদ উঠে দিয়েছে, তাই কাপড়গুলোকে ভাবলাম ধুয়ে দিই। আর এইদিকে বসেছি কচু ছিলতে। এই যে বরমশাই বিগত কয়েকদিন ধরে বাড়িতে শুধু কচুর আনাগোনা আমাদের বাড়িতে চলতেই থাকে, মানে শুধু কচু কচু আর কচু, অন্য জিনিসও খায় কিন্তু কচুটা আনছে বেশি। 2 কেজি কচু নিয়ে এসেছে এবার, তো সেই কারণে কচুগুলোকে ছুলে নিচ্ছি। তারপরে কিছু কিছু ক্লিপস ছিল যে দেখুন কি সুন্দর গ্রাম বাংলা, আমাদের বাড়ির আশেপাশের যে গরু ছাগল, আমাদের বাড়ির মাঠঘাট, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করেছি, হাঁস সমস্ত কিছু। প্রকৃতি তো কার না দেখতে ভালো লাগে, আমার তো অবশ্যই ভালো লাগে, আর আমি আশা করছি আপনাদেরও ভালো লাগবে।
চলুন, রান্না বান্না তো হয়ে গেছে, তার আগে কিন্তু খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট। হ্যাঁ, আর আব্বা বেরিয়ে গেল স্কুলে। আর এখন একদম বাজে হচ্ছে প্রায় বিকেল বিকেল, মানে সন্ধ্যার দিকে বলতে পারেন। তো এখন এসছে হচ্ছে যে মাছ, বলছিলাম না যে কচুর এত আনাগোনা, তো দেখি যে নিজে একটা মাছ নিয়ে এসেছে। তো মাছটাকে ভাবলাম বেগুন দিয়ে করি। বিগত কয়েকটা ভিডিওতে আমি বলছি যে আমি বেগুন দিয়েই মাছ করি, সত্যি কথা বলছি, বেগুন দিয়েই মাছ করি আমরা। এরম আয়নের বাবা মাছটা খেতে চায় না, বেগুন দিয়ে করলে টেস্ট হয়, সেই কারণে বেগুনটা দিয়েই করি। তো এখানে ভালো করে আঁশটাকে ছাড়িয়ে নিই। চলুন একটা কথা, এই যে এখন ভয়েস দিতে আসলাম, কী যে ঘুম পেয়েছিল মানে ভাবতে পারবেন না কী পরিমাণে ঘুম পেয়েছিল। ফোনটাকে হাত থেকে মানে কি বলবো 4-5 বার অলরেডি এডিট করার সময় পড়ে গেছে, তারপরেও হাত মুখ ধুয়ে শুধুমাত্র আপনাদের সাথে গল্পটুকুন মানে সারার জন্য আসলাম বাড়ির পিছন দিকে, কারণ ভয়েস আর মানে আপলোড এই দুটোই জিনিস আমাকে বাড়ির বাইরে করতে হয়। তো সেই কারণে আয়ান ওর আব্বা এখনও ঘুমিয়ে, আর আমি কিন্তু গল্পটা করতে মানে আসলাম আপনাদের সাথে। গল্প না করলে জানেন সত্যি কথা বলতে মনটা ভীষণ ভীষণ খারাপ লাগে। আমি এটা আমার মানে কি বলবো বলুন, আমি আমার পেশা বলতে পারেন, এটা একটা ভিডিও দেওয়া মানে এটা শখের বশে আমি দিই ঠিকই, কিন্তু এটাকে নিজের আমি পেশাই মনে করি। কারণ একদিন যেরকম মানুষ অফিস যায় এটা সেটা করে, নিজে নিজের যেমন কাজ, তাই এটাও আমার কাছে একটা সবথেকে বড় গুরুত্বপূর্ণ কাজ, সারাদিনের কাজটুকু আপনাদের কাছে শেয়ার করা। তাহলে দেখবেন মনের অনেক দুঃখ কষ্ট থাকে না, বাড়ির কাউকে বলা যায় না, পাড়া প্রতিবেশীদের বলা যায় না, কিন্তু আপনাদের বলা যায়। কারণ আপনারা হচ্ছেন আমার মানে কি বলবো পাড়া প্রতিবেশীর থেকেও অনেক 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 কিছু, মানে অনেকটা কি বলবো বলুন, যে ভাষা বোঝাতে পারছি না, আমি অনেক কিছু আপনারা আমার নিজে থেকে আমি মনে করি। তো যাই হোক, ভাঙা ফ্যানটার কী অবস্থা এবার সেটুকু বলি। দেখুন রাত বাজে 10টা, এখন বরমশাই এটাকে ঠিক করছে। ইট মানে ভাঙা ফ্যানটার উপরে ইট দিয়ে সে কী অবস্থা, মানে চলছিল না ফ্যান, এত লোড হয়ে গেছে, পাখাটা এত ভারী, আর পিছন দিকে মাথাটা দিয়ে দিয়েছে ছোটো, তো সেই কারণে দেখুন বাতা দিয়ে এরমভাবে বেঁধে দিয়েছে, আর দিয়েছে ইট আর বস্তা দিয়ে এরম কাণ্ড। আমি তো দেখে পুরো অবাক। হয় না মানুষের মাথার বুদ্ধি, হায় হায়, বুদ্ধি থাকলে মানুষের অভাব হয় না ভাত খাওয়ার, জানেন তো। এটা হচ্ছে গিয়ে ব্যাপার। দেখুন বৃষ্টি আবার শুরু হয়ে গেছিলো, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। আর কি হচ্ছে ব্লগটা আগামী দিন দেখতে পাবেন ঠিক 5টার সময়। আজ আসি, দেখা হবে অন্যদিন বন্ধুরা। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।